জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম, আমরা তোমার বুলবুলি। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম, আমরা তোমার বুলবুলি। একুশ বাংলায় জন্ম তোমার জকিগঞ্জের ফুলতলি, শাহ কামালের বংশ তুমি শাহ মজিদের ফুলকলি। একুশ বাংলায় জন্ম তোমার জকিগঞ্জের ফুলতলি, শাহ কামালের বংশ তুমি শাহ মজিদের ফুলকলি। বেলায়তে খেরকা দিলেন তোমায় ডেকে শাহ ইয়াকুব, বদরে বদর পুরী যিনি তিনি জামানার কুতুব। বেলায়তের খেরকা দিলেন তোমায় ডেকে শাহ ইয়াকুব, বদরে বদর পুরী যিনি তিনি জামানার কুতুব। জান্নাত কাননে আজ রয় নামুদের ভুলি, জান্নাত কাননে আজ রয় নামুদের ভুলি। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম, আমরা তোমার বুলবুলি। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম, আমরা তোমার বুলবুলি। চিশতিয়া কাদরিয়া মুজাদ্দিদ সিলসিলার তুমি ছিলে রাহবার মুহাম্মদ তরিকার। চিশতিয়া কাদরিয়া মুজাদ্দিদ সিলসিলার তুমি ছিলে রাহবার মুহাম্মদ তরিকার। লক্ষ মানুষ তোমার ছোঁয়ায় সত্য পথের দিশা পায়, বাতিল মতবাদ ছেড়ে মদিনার ওই কাফেলায়। লক্ষ মানুষ তোমার ছোঁয়ায় সত্য পথের দিশা পায়, বাতিল মতবাদ ছেড়ে মদিনার ওই কাফেলায়। জীবন ভরে থাকবে মনে প্রিয় তোমার পাক বুলি, জীবন ভরে থাকবে মনে প্রিয় তোমার পাক বুলি। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানায় তোমায় লক্ষ সালাম, আমরা তোমার বুলবুলি। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানায় তোমায় লক্ষ সালাম, আমরা তোমার বুলবুলি।
এতিম অনাথ দুস্থদের তুমি ছিলে আপনজন, অসহায়কে সেবা তুমি বিলিয়ে দিতে সারাক্ষণ। এতিম অনাথ দুস্থদের তুমি ছিলে আপনজন, অসহায়কে সেবা তুমি বিলিয়ে দিতে সারাক্ষণ। তোমার বাড়ির এতিমখানা লঙ্গরখানা দে প্রমাণ, মানব সেবায় তোমার মতো হবে না আর কেউ সমান। তোমার বাড়ির এতিমখানা লঙ্গরখানা দে প্রমাণ, মানব সেবায় তোমার মতো হবে না আর কেউ সমান। তোমার স্মৃতি স্মরে কাঁদে মাদ্রাসা মসজিদগুলি, তোমার স্মৃতি স্মরে কাঁদে মাদ্রাসা মসজিদগুলি। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম, আমরা তোমার বুলবুলি। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম, আমরা তোমার বুলবুলি। দিনী শিক্ষা ধ্বংস করতে চেয়েছিল বাতিলরা, মাদ্রাসাকে করতে কলেজ শুরু হলো পায় তারা। দিনী শিক্ষা ধ্বংস করতে চেয়েছিল বাতিলরা, মাদ্রাসাকে করতে কলেজ শুরু হলো পায় তারা। দিনের তরে জীবন দিব করলে তুমি কঠিন পণ, বালাকোটের সেই চেতনায় শুরু হলো আন্দোলন। দিনের তরে জীবন দিব করলে তুমি কঠিন পণ, বালাকোটের সেই চেতনায় শুরু হলো আন্দোলন। ঐতিহাসিক লং মার্চে বিজয় আনলে হে অলি, ঐতিহাসিক লং মার্চে বিজয় আনলে হে অলি। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম, আমরা তোমার বুলবুলি। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম, আমরা তোমার বুলবুলি। আন্দোলন সংগ্রামে তুমি ছিলে মহাবীর, তোমারই হুঙ্কারে জালিম শাহির কাঁপত শির।
আন্দোলন সংগ্রামে তুমি ছিলে মহাবীর, তোমারই হুঙ্কারে জালিম শাহির কাঁপত শির। রাজনীতি দিন প্রচারে তোমার মহা অবদান, ইতিহাসে অমর রবে মুকুটবিহীন হে সুলতান। রাজনীতি দিন প্রচারে তোমার মহা অবদান, ইতিহাসে অমর রবে মুকুটবিহীন হে সুলতান। জাতি তোমার অবদান ভুলবে না কহে অলি, জাতি তোমার অবদান ভুলবে না কহে অলি। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম আমরা তোমার বুলবুলি। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম আমরা তোমার বুলবুলি। জামানার মুজাদ্দিদ সাহেব কিবলা ফুলতলি, জানাই তোমায় লক্ষ সালাম আমরা তোমার বুলবুলি।